Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি গিয়েছিলাম কেএফসি, তখন তো আর ইন্ট্রো দেওয়া হয়নি ভিডিওর, তাই জন্য এখন ইন্ট্রো দিচ্ছি বাড়ি ফিরে এসে সন্ধেবেলা। আর ভীষণ ব্যস্ত এই কদিন ধরে আমার ব্যস্ত শিডিউল চলছে, কারণ আমি হঠাৎ করেই একদিন প্ল্যান হলো আর বেরিয়ে পড়লাম আমরা কেএফসি। আসলে আমাদের এরকম হুটহাট প্ল্যানগুলোই কিন্তু সাকসেসফুল হয় সত্যি কথা বলতে, আর যেগুলো আমরা সত্যি সেই অর্থে প্ল্যান করি এটা করবো সেটা করবো, সেগুলো আর হয়েই ওঠে না সত্যি। তো তার জন্য হঠাৎ করে শনিবার দিনকার ছিল বিপত্তারিণী পুজো। তোমাদেরকে প্রথম থেকে তাহলে পুরো ঘটনাটা বলি। বিপত্তারিণী পুজো, তো দিদি তার আগে বলেছিল যে সেই দিনকারে তুই রান্নাটা করে নিস, মানে ভাত তো আমার ছিলই, তো আমি ভাবলাম যে তরকারিটা সেদিন করে নিলে আমার কাজ শেষ। তো তারপর দিদি বললো যে তুই তরকারিটা সেদিন করে নিস, আর তারপরে কিন্তু আমি ভেবেছিলাম যে কিছু একটা তরকারি বসিয়ে দেবো, ডিম এনে ডিমের ঝোল করে দেবো, আর ভাত তো আছেই, আবার কি। হঠাৎ করে দশটা বাইশ নাগাদ আমার কাছে একটা ফোন আসে, আমারই একটা বন্ধু ফোন করে। তো সে বলে যে যাবি একটু ক্যাফেতে যাবো আজকে, সে যাবে, তার গার্লফ্রেন্ড যাবে, তার সাথে আমাকে যেতে বলেছিল। তো আমি তারপরে বললাম যে দেখ আমি এরকম তোদের মাঝখানে যাবো, এটা একটা ভালো দেখায় না। তো আমি বললাম, বললো যে না না সবাই তো বন্ধু বান্ধবী, একসাথে যাবো, গল্প করবো, আড্ডা মারবো, একটু খাওয়া দাওয়া হবে, এই আর কি। তো আমিও রাজি হয়ে গেলাম। তারপরে ওরা ক্যাফের কথা বলছিল, কিন্তু ক্যাফেতে যে হারে আজকের দিনে দাঁড়িয়ে একটা টাকা লাগে তোমরা সবাই জানো, তাই আমি ক্যাফেটার কথা বারণ করলাম এবং আমি ওদেরকে রেকমেন্ড করলাম যে Domino's চল, Domino's একটা অফার চলছে। সত্যি কথা বলতে তোমাদেরকে ওই অফারটা বলি, Domino's নিজেও এই অফারটা সবার সামনে রিভিল করছে না যাতে সেইটার ওপর ভিড় না পড়ে যায়। Domino's এখন একটা অফার চলছে নাইনটি নাইনে, যেটাতে তোমরা পাবে একটা পিৎজা, যেটার মধ্যে তিনটে অপশন থাকছে একটা পিৎজাতে, একটা কর্ন পিৎজা, একটা হচ্ছে মানে অপশনাল থাকছে কর্ন পিৎজা, অনিয়ন পিৎজা আর চিকেন পিৎজা। কর্ন পিৎজা আমি খেয়েছি এর আগে, তবে সেটার কম্বোটা খেয়েছি কিনা জানি না, একই তো কম্বোতে তো আর আলাদা করে কিছু নতুন করে ক্রিয়েট করে দেয় না। চিকেন পিৎজাটাতে চিকেন সসেজ থাকে, ডিরেক্টলি তো চিকেন ইউজ হয় না, আমার বেশ ভালো লেগেছে চিকেন পিৎজাটা। অনিয়ন পিৎজাতে প্রচুর মেয়োনিজ থাকে, আর মেয়োনিজ না চিজ, চিজ আচ্ছা চিজ থাকে প্রচুর পরিমাণে। তবে একটা কথা তোমাদেরকে বলি, অনিয়ন পিৎজাটার টেস্ট আমার সেই অর্থে একদম জেনুইন রিভিউ, যেহেতু আমি টাকা দিয়ে খাচ্ছি সেখানে তো জেনুইন রিভিউই দেবো, তো সেখানে আমি বলবো আমার অনিয়ন পিৎজাটা খুব একটা ভালো লাগেনি। হ্যাঁ আমার হয়তো taste taste ten out of ওই ধরো ফোর আউট অফ টেন দেবো আমি। আর চিকেন পিৎজাটাকে নাইন আউট অফ টেন দেবো। আর কর্ন পিৎজাটা তো আমি এবারে আর কম্বোর সাথে ট্রাই করিনি, তাই সেটার ব্যাপারে কিছু বলতে পারলাম না, সরি। তো আমি বলি ওইটা তিনটে অপশান থাকতে, তার সাথে থাকছে কর্ন ভেজি, তিনটে পাকোড়া যেটা হয় আর কি, গোল গোল একদম ক্রিস্পি, তার সাথে থাকছে মেয়োনিজ আর মানে কেচাপ, টমেটো কেচাপের একটা ডিপ, যেটা একটা ফয়েলের বক্সে, বক্স বলবো না বোল বলবো, ছোট্ট একটা বোলে দেওয়া হচ্ছে, যেটা আমাদের ছোটো ছোটো কেকের বোল হয় সেই বোলে দেওয়া হচ্ছে। এর সাথে তোমরা অ্যাড করতে পারো নাইনটি নাইনের কম্বোর সাথে টোয়েন্টি রুপিস দিয়ে প্লাস যেটা হচ্ছে চকলেট বম। আমি তোমাদেরকে বলবো মাস্ট রেকমেন্ডেড একটা ডিশ, যেটা ডিশ ওই একটা ছোট্ট চকলেট বম, কিন্তু খেতে লেগেছিলো দুর্দান্ত। আমরা যেহেতু তিনটে কম্বো নিয়েছিলাম, দুটো ছিল চিকেন, মানে দুটোতে ছিল চিকেন পিৎজা, একটা ছিল অনিয়ন পিৎজা। অনিয়ন পিৎজাটা আমরা বেসিক্যালি ট্রাই করেছিলাম যাতে আমরা খেয়ে দেখি যে কেমন খেতে আর কি, তো আমরা তার জন্য ট্রাই করেছিলাম। তোমরা পুরো ভিডিওটাতে দেখলেই বুঝতে পারবে। তো সেখানে আমরা নিয়েছিলাম ওই পিৎজাটা, ওটাও বেশ খেতে সত্যি কথা বলছি ভীষণ ভালো ছিল। মানে পিৎজাটা খুব একটা ভালো না লাগলেও তার সাথে সব কিছু ছিল। আর ওটার সাথে কিন্তু আমরা চকলেট বমটা নিইনি, কিন্তু ওটার সাথে আমাদের চকলেট বমটা ফ্রি দিয়েছিল বলতে পারো। হ্যাঁ, ফ্রি দিয়েছিল। হঠাৎ করে আমাদেরকে এসে বললো যে ওটা নাকি আমাদের সাথে ফ্রি রয়েছে। আমার তো শুনে বেশ ভালো লাগলো, কারণ ফ্রি এর জিনিসের টেস্টই আলাদা, তাই না? তো আমাদের বেশ ভালো লেগেছে। তার সাথে একটা করে পেপসি ছিল। আমরা ভেবেছিলাম সেভেন আপ নেবো, পেপসির মধ্যেও হয়তো অপশনাল ব্যাপার থাকবে, বললো যে না, পেপসির মধ্যে অপশনাল ব্যাপার কিছু নেই, ওইটাই খেতে হবে, কিছু করার নেই। তো সেটাই আমরা নিয়েছিলাম নাইনটি নাইন কম্বো। আর ওখানে এসি জিএসটি মিলিয়ে আমাদের টোটাল এক্সট্রা পড়েছিল ওই ফর্টি রুপিস মতো আমাদের পড়েছিল। আর টোটাল আমাদের বিল হয়েছিল থ্রি সেভেন্টি ফাইভ। তিনটে কম্বোর দাম পড়ছে নাইনটি নাইন করে হচ্ছে তোমার দুশো টু নাইনটি সেভেন পড়ছে, টু নাইনটি সেভেন পড়ছে। আর তার উপরে আরও দুটো চকলেট বম আমরা নিয়েছিলাম, কুড়ি কুড়ি চল্লিশ, তাহলে ওদিকে কুড়ি আর ওদিকে মোটামুটি আমাদের ওটা দুশো সাঁইত্রিশ টাকা, তিনশো সাঁইত্রিশ টাকা পড়ছে। আর তারপরে যেটুকু সেটা তোমরা হিসাব করে নিও, সেটা হচ্ছে জিএসটি, এসি চার্জ, আমরা ওখানে বসে খেয়েছি সেটার তো একটা চার্জেস আছে সেই। তবে আমার বলবো ওভারঅল রেটিং খুব ভালো, আর ওরাও খুব খুশি হয়েছে আমার বন্ধু বান্ধবরা যারা গিয়েছিল আমার সাথে। তো তোমরা এবার ভিডিওটা পুরোটা দেখে নাও।
হাজির আমি Domino's-এ। তোমাদেরকে আগের একটি ক্লিপিংয়ে আমি ভুল করে কেএফসি বলেছি, তার জন্য অনিচ্ছাকৃত ভুলের জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। আর তারপর এখানে দেখো আমি কিন্তু সবার আগে যেটা মেনু কার্ডটা দেখছি যে কী কী আমরা অর্ডার দেবো। যদিও আমরা নিচ থেকে অর্ডার দিয়ে চলে এসেছি, তবে তবুও এখানে দেখছি যে আরও কিছু অর্ডার দেবো কি না। তবে এখানে যা বিল দেখলাম সব কিছুরই দাম একেবারে আকাশ ছোঁয়া, তাই ভাবলাম ওই নাইনটি নাইনের কম্বোটাই আমাদের মতো গরিব মানুষের জন্য একেবারে পারফেক্ট। আমরা এখানে বসেছিলাম, আর তারপরে কিন্তু চশমাটা নিয়ে স্ক্রুটিনি শুরু হয়ে গেল আমার বন্ধু বান্ধবদের মধ্যে। প্রত্যেকেই ক্যামেরা শাই, তাই কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। তোমরা এটা নিয়ে কিন্তু কেউ প্লিজ বলো না যে তুমি তোমার বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যাচ্ছ, এখানে যাচ্ছ, ওখানে যাচ্ছ, সেগুলো তাদেরকে কেন কভার করো না। আমি কি করবো বলো, তাদেরকে যদি নিই পরে আবার বলে ভিডিওটা ডিলিট করে দিতে। তো সেই ক্ষেত্রে আমার তো এখন এর মধ্যে একটা আয়ের উৎস রয়েছে, তো আমি একটা ভিডিও মনিটাইজ করার পর সেখানে যেটুকু আমার হয়তো খুব সামান্যই ডলার সেখান থেকে আমার সংগ্রহ হয়, সেটাও যদি আমার চলে যায় ডিলিট করে দিলে, তাহলে তো সেটা আর সম্ভব না, না ওই জন্যই আমি প্রধানত তাদেরকে নিই না, যাতে কোনো রকম অসুবিধা না হয়। তারা সেলফি তুলছে এতর পর এত, কিন্তু জানি না কেন ভিডিওতে আসতে চায় না, এটা তাদের ব্যাপার, এতে আমার কোনো বিশেষ মতামত না থাকাই ভালো। তা আমি এখানে দেখো বিলের দিকে তাকিয়ে একেবারে অবাক দৃষ্টিতে তাকিয়েছি, কত কত দাম, সব একেবারে five seventy nine, three eighty nine এরকমের কম্বো। আমরা তার ভিড়ে ওই নাইনটি নাইনের তিনটে কম্বো নিয়েই কিন্তু বেশ পেট ভরে খেয়েছি। আর সত্যি কথা বলছি, এত ভালো ছিল নাইনটি নাইনের কম্বোগুলো, আর অন্য কিছুর দিকে ইচ্ছাই করেনি নেওয়ার। আর এই দেখো এখানে কিন্তু সুন্দর একটা মিরর ওয়াল রয়েছে, মিরর ওয়াল না গ্লাস ওয়াল যেটাকে বলে, একেবারে বাইরের দিকটা একেবারে স্বচ্ছ পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই লোকেশানটা যদি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে একেবারে চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে নেমে পনেরো মিনিট হাঁটা পথে মুচিপাড়া, অর্থাৎ টালিগঞ্জের দিকে যে রাস্তাটি চলে আসছে সেদিকে এগিয়ে এসে ডান দিক থেকে বাঁ দিকে চলে গেলেই কিন্তু এই Domino's। তোমরা মেট্রো স্টেশনে নেমে গুগল ম্যাপে অবশ্যই দেখে নিতে পারো, নিয়ার বাই এই Domino's-এর সেকশনটাই কিন্তু তোমরা দেখতে পাবে। ব্যাস, কথা বলতে বলতে চলে এলো আমাদের পিৎজা, আর সেটা নিয়ে কিন্তু আমরা ভীষণ স্যাটিসফাই। ওই যে বলেছিলাম চকলেট বমটা নিয়েছি, সেটা কিন্তু খেতে ছিল দুর্দান্ত। আমাদের বিলটা দিয়ে গেল, যদিও এটা অনলাইন পে হয়ে গেছে, আমাদের বিল মানে বিল পে হয়ে গেছে, তবুও আমাদের কাছে দিয়ে গেছে। আর এইদিকে দেখো সাজাতে ব্যস্ত হয়ে গেছে আমার বন্ধুবান্ধবরা, যে কত সুন্দর করে সাজিয়ে এটাতে ছবি তুলবে। হ্যাঁ এই দেখো, প্রথমে ভেবেছিল এইভাবে রাখবে, তারপর দেখলো যে না, তিনটে একেবারে পেপসির বটলকে একসাথে রাখবে আর সুন্দর করে সাজাবে। দেখো ওই যে অনিয়ন পিৎজাটা, ওতে কিন্তু চকলেট বমটা নেই, কারণ এটা তখনও আসেনি। আর তারপরে যখন শেষে এসেছিলো তখন আমার আবার স্টোরেজ ফুল, তাই জন্য আমি আর ভিডিও করতে পারলাম না। চলো এবার আমি ক্যামেরাটাকে আমার একটা বন্ধুর ব্যাগের মধ্যে রেখে দিয়েছি ঠিকঠাক করে, মানে ফোনটাকে, যাতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। হ্যাঁ তাদেরকে দেখাবো না, এই জন্য এই দিকটাতে আমি একাই বসেছি আর ওরা সব অন্যদিকে বসেছে, যাতে ভালো হয়, গল্পটাও বেশ ভালো সুন্দর হবে। এই যে দেখো, এটা হচ্ছে কর্ন ভেজি, যেটা তোমাদেরকে বললাম, এটাই মেয়োনিজ আর সসে ডিপ করে খেতে লেগেছিলো, সত্যি সুস্বাদু। চিকেনকেও একেবারে হার মানাবে যাকে বলে, খেতে খুব ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে। তোমরা কারা কারা এই নাইনটি নাইনের কম্বোটা ট্রাই করেছো আর ট্রাই করতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই কম্বোটা কতক্ষণ ভ্যালিড, কতদিন ভ্যালিড সেটা কিন্তু তোমরা জানতে পারবে লাস্ট ক্লিপে, তাই জন্য তোমাদেরকে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকতে হবে, আর তারপরে কিন্তু তোমরা জানতে পেরে যাবে কত দিনের জন্য ভ্যালিড। সেটা কিন্তু কোনো জায়গায় অফিসিয়ালি বলা নেই, তবে কতটা টাইমের জন্য ভ্যালিড সেটা আমি অবশ্যই তোমাদেরকে বলে দিয়েছি। এদিকে মোটামুটি দেখো আমি ক্যামেরাটা অফ অন করতে করতে খাচ্ছিলাম, আর এদিকে চলে এসেছে টিস্যু, আর টিস্যুটা আমার বন্ধু দিয়ে দিলো, বললো টিস্যুটা ইউজ করে খা। আর এখানে কিন্তু আমরা এটা খেতেই ব্যস্ত ছিলাম, এখন অবধি পিৎজাটা ট্রাই করিনি, ওই কর্ন ভেজি দিয়েই খাচ্ছি। আর বিভিন্ন রকম গল্প হচ্ছিলো। দেখো বন্ধু বান্ধবরা একসাথে থাকলে কিন্তু গসিপটা খুব সুন্দর হয়, তো আমরা এরকম গসিপ করছিলাম, আর আমার হাসি দেখেই বুঝতে পারছো যে কতটা গসিপ আমাদের চলছিল, একেবারে যতটা হতে পারে গসিপ। খুব ভালো হচ্ছিলো, প্রত্যেকের সাথে গল্প হচ্ছিলো। তা আমাদের দু একজন ইউটিউবারও ছিল, তবে তারা আবার আমার সাথে ভিডিও করবে না। কেন?
নাকি তারা আমাকে দেখি কখনো বড় হতে চায় না। এটা খুব সুন্দর একটা কথা জানো তো। আমার বন্ধুবান্ধবরা আমি এমনও দেখেছি যে তারা কারো সহায়তা নিতে চায় না। একটা সময় আমারও অ- অনেক বন্ধুবান্ধবরা যারা আজকের দিনে দাঁড়িয়ে বড় ইউটিউবার, তাদের কিন্তু আমি সহায়তা নিইনি। আমি নিজে ভেবেছিলাম যেটুকু যেভাবে করতে পারছি করবো, তাদেরকেও কখনো ভিডিও দেখাইনি। আর তারাও এই মুহূর্তে দাঁড়িয়ে যারা হয়তো সদ্য ক্রিয়েটার, তারাও কিন্তু আমাকে ভিডিওতে দেখায় না, বলে না আমরা ওইভাবে দেখাতে চাই না। হয়তো তোর বাড়িতে কখনো গেলাম, সেটা দেখালাম যে এসেছি, কিন্তু সব কিছুতে তোকে দেখিয়ে তোর কথা বলে আমরা উঠতে চাই না। আমি জানি আমি এমন কেউ কিছু নই, আর তাতে তোমাদের এমন কিছু নয় যে ওরা ওদের নিজেদের খেটেই করবে। আমার মুখটার এত ভ্যালু নেই যে আমাকে দেখলেই মানুষের সাবস্ক্রাইব করবে, এমনটা নয়। হয়তো তোমরা আমাকে অনেক মানুষ ভালোবাসে, আমাকে দেখলে হয়তো কিছু মানুষ তাদের ভিডিও দেখবে, এই যা, কিন্তু ওটা সাময়িক, সব সময়ের জন্য নয়। কিন্তু সেটার জন্য নিজের পরিশ্রমের প্রচুর প্রয়োজন। এখানে আমি পিৎজাটা ট্রাই করছি, দেখো খেতে এসেছি বন্ধু বান্ধবদের সাথে একটা আড্ডা মারবো, সেখানে আমি তোমাদেরকে এমন কঠিন কঠিন কথাবার্তাতে একেবারে ভুলিয়ে দিচ্ছি, তোমরা ভাববে খেতে গেছে নাকি কী করছে জানি না। তো এখানে দেখো আমি মোটামুটি পিৎজাটা খাচ্ছি, এখানে ছিল কিন্তু চিকেন পিৎজা, আর তার মধ্যে কিন্তু একটু অরিগানো নিলাম, চিলি ফ্লেক্সটা খুব একটা খাই না কারণ প্রচণ্ড ঝাল হয়। তো আমি এটা দিয়ে একটুখানি ট্রাই করছি। আর পেছনের স্ক্রিনে কিন্তু দেখাচ্ছিলো যে কীভাবে নাকি পিৎজা টিজা এখানে পাওয়া যায়, কোনটার কি কম্বো। যদিও ওই সমস্ত পিৎজাতে যতটা চিজ দেখাচ্ছিলো ওগুলো আসলে হয়তো ফেভিকল। দেখো আসলে অ্যাডের প্রমোশনগুলো কীভাবে হয় সেগুলো তো এখন আমরা ইউটিউবের থ্রুতে অনেকই জানতে পারি। আর এটা অনেক সুবিধাজনকও হয়েছে যে এমন অনেক জিনিস যেগুলো আমাদের কাছে অধরা ছিল, অজানা ছিল, অজ্ঞাত ছিল, সেগুলো আমাদের কাছে একেবারে প্রস্ফুটিত হয়ে ফুটে ওঠে। আর ভালো লাগলো বেশ। আর তারপরে কিন্তু এই পেপসিটা ট্রাই করছি, খুলতেই একটা শশ করে একটা আওয়াজ হলো, ভয় লেগে গেছিলো যে ফট করে উড়ে না যায়। তো আমি না থামস আপ বা এরকম ধরনের যেগুলো কোল্ড ড্রিঙ্ক, যেগুলো ব্ল্যাক বেশিরভাগ হতে হয়ে থাকে, সেগুলো কিন্তু আমি খেতে চাই না, কারণ এগুলোতে খুব একটা ঝাঁঝালো ঢেকুর ওঠে, যেটা আমি সহ্য করতে পারি না, আমার ভীষণ কষ্ট হয় সেই অর্থে। তো আমি কিন্তু ভেবেছিলাম পেপসিতে সেটা হবে না, কিন্তু সত্যি কথা বলছি পেপসিতেও সেটা হয়েছে। আর লাস্টে এই খাবারটা খেতেও কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, চকলেট বম।
ভিডিওটা তোমরা দেখে নিলে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমরাও যদি কেউ এই অফারটা ট্রাই করতে চাও তাহলে কিন্তু Domino's চলে যাও খুব শীঘ্রই, তোমাদের নিয়ারেস্ট Domino's জায়গায়, মানে যে সেন্টার রয়েছে কাছাকাছির মধ্যে যে ফুড কোর্ট রয়েছে সেখানে চলে যাও, বসে খেয়ে এনজয় করে এসো বন্ধু এবং পরিবারের সাথে। নাইনটি নাইনের কম্বো, সেটা কিন্তু শুধুমাত্র ভ্যালিড সকাল এগারোটা থেকে দুপুর তিনটে অবধি, আর তার মধ্যেই তোমরা যাও গিয়ে খেয়ে এসো। আমি এনজয় করে এসেছি, তোমরাও এনজয় করো। তোমাদেরকে মাস্ট রেকমেন্ডেড রইলো কিন্তু চিকেন পিৎজাটা, অবশ্যই তোমরা খেও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে।